নমস্কার, সুপ্রভাত। আজকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল ভারতের অর্থনীতির উপরে। ভারতের অর্থনীতি আকাশে যেন এক রোদ ঝলমলে দিলে দিন এসেছে। একসময় যখন প্রবৃদ্ধি বা গ্রোথ কম আর মুদ্রাস্ফীতি অর্থাৎ ইনফ্লেশন বেশি ছিল, তখন দেশের ভবিষ্যৎ নিয়ে অনেকেই চিন্তিত ছিল, কিন্তু এখন ছবিটা একেবারে পাল্টে গেছে। উচ্চ প্রবৃদ্ধি আর নিম্ন মুদ্রাস্ফীতির যুগে প্রবেশ করেছে দেশ। আগস্ট দু হাজার পঁচিশে খুচরো মুদ্রাস্ফীতি অর্থাৎ রিটেল ইনফ্লেশন কিছুটা বেড়ে গেলেও সেটা চিন্তার কিছু কারণ নয়। রিটেল ইনফ্লেশনটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে যদি বলা যায়, ধরা যাক বাজারে গিয়ে আমরা দেখলাম যে এক হাজার টাকা দিয়ে যে জিনিসপত্র আমি কিনতে পারতাম, এবছরের অগাস্ট মাসে ঠিক একই জিনিস কিনতে এক হাজার তেইশ টাকা লাগছে। অর্থাৎ জিনিসের দাম গত বছরে এই মাসে এক হাজার টাকার তুলনায় পরের বছর সেই সেম মাসে এক হাজার তেইশ টাকা হয়েছে। অর্থাৎ এই তেইশ টাকা বাড়লো এক হাজার টাকার উপরে, সেটাকে বলা হচ্ছে রিটেল ইনফ্লেশন। এবার ফিরে আসি মূল এডিটোরিয়ালে। আগস্ট দু হাজার পঁচিশে খুচরো মুদ্রাস্ফীতি বা রিটেল ইনফ্লেশন কিছুটা বেড়ে গেলেও সেটা চিন্তার কিছু নয়। হার দাঁড়িয়েছে মাত্র দুই দশমিক এক শতাংশ, যা ভারতের রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর স্বস্তির পরিসীমার বা কমফোর্ট ব্যান্ডের মধ্যে, অর্থাৎ দুই থেকে ছয় শতাংশের মধ্যে। সরকারও খুশি, কারণ শহর আর গ্রামে ফুড ইনফ্লেশন খুব একটা বাড়েনি, বরং সবজির দাম পনেরো দশমিক নয় শতাংশ আর ভাত ডালের ডালের দাম চোদ্দো পয়েন্ট পাঁচ শতাংশ কমেছে। সাথে আছে জাতীয় খাদ্য সুরক্ষা আইন অর্থাৎ ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট, এটার অধীনে বিনামূল্যে খাদ্যশস্য বা ফুড গ্রেন দেওয়া, যার ফলে মানুষের দরিদ্র মানুষের জন্য খাবারের যোগান অনেকটা নিশ্চিত করেছে। এ প্রসঙ্গে বলে রাখি যে রিটেল ইনফ্লেশন কিন্তু সিপিআই অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স এবং দিয়ে আমরা মাপি। আর আরেকটি কথা বলা যেতে পারে যে এটি একটি বাস্কেট অফ গুডস অ্যান্ড সার্ভিসেসের উপরে ঠিক করা হয়, অর্থাৎ অনেক কটা গুডস এবং সার্ভিস, যার মধ্যে খাদ্যদ্রব্য, পোশাক, ভাড়া, জ্বালানি, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো নিয়ে তৈরি করা হয়। সুতরাং প্রত্যেকটার আলাদা আলাদা ইনফ্লেশনও কিন্তু আমরা বের করতে পারি। সেই কারণেই এখানে যেটা বলা হলো একটু আগে, সেটা হচ্ছে ফুড ইনফ্লেশন খুব একটা বাড়েনি, অর্থাৎ খাদ্যের যে ইনফ্লেশন, এবং কিন্তু সবজির দাম পনেরো দশমিক নয় শতাংশ আর ডালের দাম চোদ্দো দশমিক পাঁচ শতাংশ কমেছে।
এছাড়া পোশাক, জুতো, বাড়ি ভাড়া, জ্বালানি অর্থাৎ clothing and footwear, housing, fuel and light, এগুলো সব ক্ষেত্রেই দাম জুলাইয়ের তুলনায় আগস্টে কম। গত বছর যেখানে প্রবৃদ্ধি বা গ্রোথে গ্রোথ কম আর মুদ্রাস্ফীতি বেশি ছিল, এবছর উল্টো, এবছর মুদ্রাস্ফীতি কম আর গ্রোথ বেশি। এক বছরের ব্যবধানে এই গ্রোথ এবং রিটেল ইনফ্লেশনের ফারাক থেকে বেড়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ। অর্থনীতির ভাষায় এটাকে খুব পজিটিভ ধরা হচ্ছে। ভবিষ্যৎ নিয়েও আশাবাদী থাকা যায়। ধরো ভারত যদি মার্কিন যুক্তরাষ্ট্রের চাপে রাশিয়ান তেল কেনা বন্ধ করে, তাতেও খুব বড় কোনো সমস্যা হবে না, কারণ এখন বিশ্ববাজারে তেলের দাম তুলনামূলকভাবে কম। তাই রাশিয়া যে বিশেষ ছাড় বা ডিসকাউন্ট দিচ্ছে সেটা আর অতটা গুরুত্বপূর্ণ নয়। অন্য দেশ থেকে তেল কিনলেও খরচ খুব একটা বাড়বে না, আর মুদ্রাস্ফীতির প্রভাব সীমিতই থাকবে। এর মধ্যে আবার নতুন জিএসটি বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলেছে। যেহেতু বেশিরভাগ পণ্যের উপরে ট্যাক্স রেট কমানো হয়েছে, তাই দামও কমবে। এতে মুদ্রাস্ফীতি আরও নিয়ন্ত্রণে আসবে। প্রথম প্রান্তিক বা কোয়ার্টারে নিম্ন মুদ্রাস্ফীতি এবং উচ্চ প্রবৃদ্ধির ফলাফল দেখে অনেকেই আশা করেছেন যে আরবিআইয়ের মনিটারি পলিসি কমিটি হয়তো সুদের হার আরও কমাবে। তবে বৈশ্বিক অনিশ্চয়তা অর্থাৎ ইউনিভার্সাল বা গ্লোবাল আনসার্টেনটি কথা মাথায় রেখে সেপ্টেম্বরের বদলে বোধ হয় ডিসেম্বরে সেটা হওয়ার সম্ভাবনা বেশি। আসছি পরের এডিটোরিয়ালে, সুন্দরবনের বায়োস্ফিয়ার রিজার্ভ নিয়ে একটি প্রতিবেদন। সুন্দরবনের সল্ট ওয়াটার ক্রোকোডাইল নিয়ে সাম্প্রতিক জরিপে দেখা গেল যে সংখ্যা বেড়েছে আর বয়সও বয়স ও বৈচিত্র্য বেড়েছে। বৈচিত্র্য মানে ডেমোগ্রাফিক ডাইভার্সিটি। এটা শুধু পরিবেশের সংরক্ষণের একটা বড় সাফল্যই নয়, বরং প্রমাণ করে যে Wildlife Protection Act nineteen seventy two আর নীতি এখন ধীরে ধীরে শুধু বাঘ হাতির মতন বড় বড় প্রাণীদের দিকে মনোযোগ না করে অন্য প্রজাতির দিকেও নজর দিচ্ছে। শুরুর দিকে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট যেন একেবারে মেগাফোনা বা বড়সড় জন্তুর দিকেই ঝুঁকেছিল, কারণ এগুলোর আকর্ষণ জনমত তৈরি করতে সাহায্য করত। কিন্তু কুমির তো বাঘের মতো মানুষের প্রিয় নয়। তবু ভগবতপুর ক্রোকোডাইল প্রজেক্টের মতন প্রকল্প আর আইনের সুরক্ষা মিলে তাদের সংখ্যা বেড়েছে। অনেক সময় আজও রেপটাইলসরা ততটা সুরক্ষা পায় না, যেখানে মৎস্য চাষ বা জমির ব্যবহারের বেশি গুরুত্ব পায়। সুন্দরবনের কুমির সংখ্যা বাড়া প্রমাণ করছে ভারতের মডেল, অর্থাৎ আইনের ছাতাতলে আইনের ছায়াতলে সুরক্ষা, অর্থাৎ লিগ্যাল প্রোটেকশন এবং নির্দিষ্ট এলাকায় কৃত্রিম প্রজনন ও মুক্তি, অর্থাৎ ক্যাপটিভ ব্রিডিং এবং রিলিজ প্রোগ্রাম একটা কার্যকারী কৌশল। তবে এখনও আইনে কিছু ফাঁক রয়েছে, যেমন climate change, salinity, habitat fragmentation নিয়ে আগাম কোনো পরিকল্পনা নেই। কুমির আসলে শুধু ভয়ঙ্কর প্রাণী নয়, বরং প্রকৃতির ভারসাম্যের রক্ষক। এরা শিকার নিয়ন্ত্রণ করে, অর্থাৎ প্রে পপুলেশন নিয়ন্ত্রণ করে, মৃতদেহ সরায়, নদীখালের স্বাস্থ্য ঠিক রাখে। ফলে কুমিরের উপস্থিতি বোঝায় এখনও সুন্দরবনের ম্যানগ্রোভ বন জীবন্ত আছে, যদিও ঝড়, সমুদ্র স্তর বাড়া আর মানুষের বসতির চাপ তৈরি হয়েছে। ছোট কুমিরদের বেঁচে থাকার হারও বেড়েছে, মানে প্রাক প্রজনন ক্ষেত্রে অর্থাৎ ব্রিডিং হ্যাবিটেটের এখনও মানসম্মত রয়েছে। এভাবে বয়সভিত্তিক ভারসাম্য তৈরি হলে সুন্দরবনের ম্যানগ্রোভ নেটওয়ার্ক আরও স্থিতিশীল হবে। এই কাহিনী আমাদের শেখায় যে প্রজাতিগুলোকে অবহেলা করা হয়, তারা বাঁচতে পারে যদি আইন ও নীতির মাধ্যমে সচেতনভাবে রক্ষা করা যায়। শুধু আইনের শিডিউল বা Schedule of Wildlife Act থাকলেই হবে না, দরকারে সক্রিয় পুনরুদ্ধার পরিকল্পনা বা রিকভারি প্ল্যান আর সাধারণ মানুষের কাছে পৌঁছানোর নতুন কৌশল আমাদের নিতে হবে। কুমির তো মানুষের আদরের প্রাণী নয়, তবু সংখ্যায় বেড়েছে, কারণ সংরক্ষণ সংস্থাগুলো মন দিয়ে অনেক কাজ করছে। একইভাবেই জলবায়ু অন্য প্রাণীদের ক্ষেত্রেও কাজ করা যায়, তবে জলবায়ু পরিবর্তনের বিষয়টাও গুরুত্ব দিতে হবে। কুমির লবণাক্ততা সহ্য করতে পারে, কিন্তু অনেক অ্যামফিবিয়ান্স বা উভচর বা মিঠে পানির সরীসৃপ অথবা ফ্রেশ ওয়াটার রেপটাইলস তা পারে না। তাই জলবায়ু নিরাপদে থাকা, ক্লাইমেট রিফিউজি খুঁজে বের করে আর কৃত্রিম প্রজনন বাড়ানো জরুরি। সুন্দরবনের কুমির প্রমাণ করেছে অখ্যাত বা কম জনপ্রিয় প্রজাতিটিও নন ক্যারিসম্যাটিক স্পেসিস টিকে থাকতে পারে যদি আইনের সমর্থন আর দীর্ঘমেয়াদী যত্ন মেলে। ভারতের জন্য এটাই শিক্ষা, সংরক্ষণকে আরও অন্তর্ভুক্তিমূলক করতে হবে, অর্থাৎ inclusive of vision of conservation. এর পরবর্তী এডিটোরিয়াল এবার মণিপুর নিয়ে। আটশো চৌষট্টি দিন কেটে গেছে যেদিন থেকে মণিপুরে হিংসা শুরু হয়েছিল। ছোটোখাটো সংঘাত ধীরে ধীরে রূপ নেয় ভয়াবহ এথনিক কনফ্লিক্ট বা জাতিগত সংঘর্ষে, যেখানে প্রাণ গেছে আড়াই শতাধিক মানুষের আর হাজার হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে। অবশেষে তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর সফরে এলেন। দীর্ঘ অপেক্ষার পর এই সফর হলেও মানুষ তা স্বাগত জানালো। সেই কারণেই মেইতেই আর কুকিদের মধ্যে দ্বন্দ্বের যে বাতাবরণ, তার মধ্যে প্রধানমন্ত্রী বারবার শান্তির বার্তা দিলেন আর বললেন যুব সমাজের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। প্রধানমন্ত্রীর সফর শুরু হলো কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুর থেকে, তারপর গেলেন মেইতেই অধ্যুষিত ইম্ফলে। তিনি আশ্রয়হীন মানুষদের সঙ্গে দেখা করলেন, নতুন রাস্তা, রেল আর ইনফোটেক তথ্য প্রযুক্তি প্রকল্প উদ্বোধন করলেন। এইসব প্রতীকী পদক্ষেপ যেন দুই সম্প্রদায়কে ইঙ্গিত দিল যে দেশের সর্বোচ্চ নেতৃত্ব তাদের পাশে আছে। তবে বক্তৃতার খুব সুর, মূল সুর ছিল মণিপুরকে আবার উন্নয়নের পথে ফিরিয়ে আনা, যা বহু বছর ধরে আন্তঃসাম্প্রদায়িক দ্বন্দ্বে ব্যবহৃত ব্যাহত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, তার সরকার সব রকম চেষ্টা করছে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে, কিন্তু আসল চ্যালেঞ্জটা আরও গভীর। মণিপুরের ঐতিহাসিক ফাটল বা হিস্টোরিক্যাল ফল্ট লাইন্স মেরামত করা দরকার, যাতে সম্প্রদায়ের মধ্যে বিশ্বাস ফিরে আসে। প্রধানমন্ত্রী বলেন, এই সংঘাত আমাদের পূর্বপুরুষ আর ভবিষ্যৎ প্রজন্মের প্রতি অবিচার, তাই পাহাড়ি আর সমতল মানুষের মধ্যে একটি দৃঢ় সেতু গড়ে তুলতে হবে। এদিকে কুকি জো পরিষদ তাদের পুরনো দাবিই তুলেছে, একটা আলাদা প্রশাসন বা সেপারেট অ্যাডমিনিস্ট্রেশন। কিন্তু অন্যদিকে মেইতি সমাজের শক্তিশালী সংগঠন কোকোমি সিও সিও এমআই তীব্রভাবে এর বিরোধিতা করছে। তারা বলছে, আলাদা প্রশাসন মানেই নাগরিকত্ব ও রাষ্ট্রের বিভাজন। একই সঙ্গে তারা জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি ও বেআইনি অভিবাসীদের, ইলিগাল ইমিগ্রেন্টসদের চিহ্নিত করার দাবিও তুলেছে, যা তারা জনসংখ্যার ভারসাম্য ফিরিয়ে আনার উপায় বলে মনে করছে। এই পটভূমির কাছে আবার কাছে পুরনো সমস্যা, মেইতেইদের দাবি তাদের তপশিলি জনজাতির মর্যাদা দেওয়া হোক, কিন্তু পাহাড়ি উপজাতিরা ভয় পাচ্ছে এতে তাদের ভূমিকার এদের তাদের ভূমির অধিকার হুমকির মুখে পড়বে। এই অবস্থায় প্রধানমন্ত্রী ও রাজ্যপাল ইতিমধ্যেই যথেষ্ট গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেছে কেন্দ্রের সামনে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিংকে ফেব্রুয়ারিতে সরানোর পর রাষ্ট্রপতির শাসন জারি হয়েছে এবং তা আজও চলেছে। এখন মণিপুরকে ধীরে ধীরে স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় ফেরাতে হবে। এটা সহজ নয়, কারণ বহুদিন ধরে জাতিগত বিভাজন বা এথনিক ডিভাইড রাজ্যটাকে অশান্ত করেছে। তাই কেন্দ্রকে দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে সংলাপ চালাতে হবে, যেন সব সম্প্রদায়ের প্রতিনিধি একে অপরের সঙ্গে কথা বলে। প্রধানমন্ত্রীর সফর যদি আরোগ্যের সূচনা হয়, তাহলে আগামী সপ্তাহগুলো কেন্দ্রকে আরও সক্রিয়ভাবে কাজ করতে হবে। শুধু বক্তৃতা নয়, কথাগুলো যেন মাটিতে বাস্তব রূপ নেয়, সেটাই এখন সময়ের দাবি। এরপরে আজকের প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, আগস্ট দু হাজার পঁচিশে কোন দুটি খাদ্যপণ্যের দামে বড় রকমের সংযোজন সরি সংকোচন অর্থাৎ কন্ট্রাকশন দেখা গিয়েছিল? গম ও চাল, সবজি ও ডাল, ফল ও দুধ, চিনি এবং ভোজ্য তেল।
contraction অর্থাৎ সংকোচন দেখা গিয়েছিল, এটা খেয়াল রাখবেন। আজকের পরবর্তী কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন, মণিপুরের সংঘাতের মূল কারণ হিসেবে কোন দাবিটি উল্লেখ করা হয়েছে? এ অবকাঠামোগত প্রকল্পের বাস্তবায়নের বিষয়ে, বি মেইতেই সম্প্রদায়ের তপশিলি উপজাতি মর্যাদার দাবি, সি সীমান্ত বিরোধ এবং ডি রাজ্যের শাসন ব্যবস্থা নিয়ে অসন্তোষ। আজকের এডিটোরিয়াল এই পর্যন্তই। আপনারা এর কোশ্চেনের উত্তরগুলো দয়া করে কমেন্ট বক্সে দেবেন। আপনাদের দিনটি শুভ হোক। Thank you, ধন্যবাদ।